সম্প্রতি বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি ফেসবুকে লিখেন, ১৪ জনের একটা চক্র বাংলাদেশে বিএনপি, জামাত, বাম, ডান, আওয়ামী লীগ সহ কোনো মূলধারার রাজনৈতিক দল যেন কিছুতেই সহসা নির্বাচনের মাধ্যমে দেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সে বিষয়ে অত্যন্ত দুরভিসন্ধিমূলক পরিকল্পনায় লিপ্ত আছে। বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এই চক্র বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে আরোহণের স্বপ্ন দেখছে। তাদের এই স্বপ্ন বাস্তবায়নের পথে মূল বাধা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একই গোষ্ঠী প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামীকেও বেকায়দায় ফেলতে অতি তৎপর। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার যেন সহসা সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করতে না পারে সেই লক্ষ্যে এরা অগ্রসর হচ্ছে। জামাতকে বাজেভাবে উপস্থাপন করতে এরা বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করছে। দাড়ি টুপি পরলেই যে কেউ জামাত সংশ্লিষ্ট, আপনাদের এই ধারণা বাদ দেয়া সে কারণেই বেশ জরুরি। বিএনপির অভ্যন্তরীণ কিছু সমস্যার সুযোগটাও একে শতভাগ ব্যবহার করছে। আর দেশের পরিস্থিতি উত্তপ্ত করতে প্রতিনিয়ত এরা বিশেষ একটা গোষ্ঠীকে মাঠে নামিয়ে অহেতুক মব সৃষ্টি করছে। যথাসময়ে আপনারা এদের নাম বিস্তারিত এবং মূল উদ্দেশ্য জেনে যাবেন।